বন্ধুরা, ঠান্ডা তো বিশাল পড়েছে, তাই ঠান্ডার কিছু কাহিনী দেখো। ও ও কি ঠান্ডা! ও ও ও ও ও।
বাবান, এক সপ্তাহ হয়ে গেল স্নান করনি, চলো আজকে স্নান করবে, চলো।
মা, আজকে তো খুব ঠান্ডা, গরমকালটা আসতে দাও, তারপরেই আমি চান করব।
গরমকাল? গরমকাল আসতে তো এখনো 2 মাস বাকি।
মা, তাহলে আমি 2 মাস পরেই চান করব।
2 মাস পর? কি উল্টোপাল্টা বলছিস? আজ আর আমি তোর কোনো কথাই শুনবো না, আজকে তোকে স্নান করতেই হবে।
মা, আজকে খুব ঠান্ডা, কালকে আমি পাক্কা চান করবই, প্লিজ মা।
ঠিক আছে, কাল কিন্তু পাক্কা স্নান করতেই হবে। বাবান, আজকে তো চান করবে বলেছিলে, চলো চান করবে, চলো।
না মা, আজকে আমি চান করব না, খুব ঠান্ডা।
কি, আজকে তুই চান করবি না? তোর আজ না কাল করাচ্ছি, গা দিয়ে গন্ধ বেরোচ্ছে, চান কর, যা গিয়ে চান কর।
আজকে মনে হয় চান করতেই হবে, যাই। ওরে বাবা, কি ঠান্ডা! এই জলে চান করা যায় নাকি? কিছু একটা ভাবতে হবে। আইডিয়া হয়ে গেল চান করা। এ বাবা, ঠান্ডায় তো আমার মুখটা বেরিয়ে গেল, এ বাবা পাটা বেরিয়ে গেল তো। উফ, দুধ এরম করে হচ্ছে না তো, দাঁড়া, এবার ঠিক আছে।
বাবান, কি ব্যাপার কি তোর? সকাল দিয়ে শুয়ে আছিস, পড়াশোনাটা করতে পারছিস না?
মা, এই ঠান্ডায় কেউ পড়াশোনা করে? এই ঠান্ডায় আমার মাথা কাজ করছে না, আমি পরে পড়বো।
A few moments later.
Baban, তুই এখনো শুয়ে আছিস? অনেকক্ষণ তো শুয়ে আছিস, একটু যা না সামনের দোকান দিয়ে একটা বিস্কুটের প্যাকেট এনে দে না।
না মা, আমি যেতে পারবো না, এই ঠান্ডায় আমার পা জমে গেছে, আমি পরে যাব।
2 hours later.
Baban, তোর খাতাগুলো দেখলাম আমি, একটা হোমওয়ার্কও করিসনি, হোমওয়ার্কগুলো কর।
না মা, ঠান্ডায় আমার হাত জমে গেছে, আমি পরে পড়বো।
তোর ঠান্ডায় হাত পা জমাচ্ছি, মার পড়লেই সব ঠিক হয়ে যাবে। সকাল দিয়ে বাহানা করেই যাচ্ছে।
বন্ধুরা, শীতকালে এরকমই হয়। তোমাদের যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করবে আর লাইকও করবে, শেয়ার করবে। চলো টাটা।